এয়ার প্রেসার ডাউন আছে নাকি? তো এয়ার প্রেসার এইসব বড় গাড়িতে ধরো এয়ার প্রেসার যদি না তোলা হয় তো মানে পুরোপুরি ধরো গাড়ি এগোবেই না, চাকা পুরো মানে ভ্যাকুম পুরো জাম হয়ে থাকবে। ষোলো চাকা ধরো গিয়ার অনেক, তো অত গিয়ার দিতে গেলে তেলে সার্ভিস পাওয়া যাবে না, ওই জন্য একটা গিয়ার মানে লোড গাড়িতে এক একটা গিয়ার ছাড়তে হয়, আর খালি গাড়িতে তো কম করে দু তিনটে গিয়ার ছাড়তে হয়।
আমি কখনো ভাবতে পারিনি যে ষোলো চাকা চালাতে পারবো, তোমার দৌলতে আজকে আমি ষোলো চাকা চালালাম চালালাম।
তো এখন আমরা ছাড়লাম ডানকুনি থেকে, আর এখন বাজছে ধরো দশটা, আর এখন গাড়ি ছেড়ে দিয়েছি। আর এই এখন চলে এসছে হচ্ছে বোম্বে রোড, ঠিক আছে। আর জিও পাম্পে তেলের রেট, ডিজেলের রেট তোমাদের দেখাই যে কি রেট চলছে ডিজেলে। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবে। তো চলো আজকের ব্লগটা আমরা স্টার্ট করছি হচ্ছে সিঙ্গুর থেকে। তো সিঙ্গুরের ঢুকার আমরা তিন চার কিলোমিটার পেছনে দাঁড়িয়েছিলাম। তো এখান থেকে এখন যাব হচ্ছে ডানকুনি, কারণ হচ্ছে আমাদের গাড়ির মাল আছে হচ্ছে জোকা, জোকাতে আমাদের গাড়িটা খালি হবে। তো আমাদের গাড়ি কালকে রাত তিনটের সময় লোড হয়েছে, তো আমরা তো এই কারণে ঢুকতে পারিনি। তো সারাদিন আরামে আরামে আসছি। তো এসে আমরা এই যে সিঙ্গুর ঢুকার তিন চার কিলোমিটার পেছনে, তো এই হোটেলে আজকে আমরা চান খাওয়া করলাম। তো চান খাওয়া করে এখন বাজছে হচ্ছে চারটে পাঁচটা বাজে এখন। তো এখন আমরা এখান থেকে চলো সিঙ্গুর যাব, সিঙ্গুরে গিয়ে হোল্ড করব, ওখান থেকে আমরা তারপর রাত্রির নটায় গাড়ি ছাড়বো। ঠিক আছে বন্ধুরা চলো। আর আজকে হচ্ছে গাড়ি ড্রাইভ করবে হচ্ছে কার্তিক, ঠিক আছে। কার্তিক লোড গাড়ি এমনি চালানো শিখে গেছে, চালাচ্ছে ভালোই, ঠিক আছে। রাতেও আমি দিয়েছিলাম চালাতে, তো এখন লোড গাড়ি কার্তিক ভালোই চালাচ্ছে। কার্তিক এমনি ধরো একটা ড্রাইভার, বড় গাড়ির ড্রাইভার নয়, বাকি ছোট গাড়ির একটা ড্রাইভার। তো বাকি সেই ড্রাইভারের অনুযায়ী যেটা কনফিডেন্স, যেটা এক্সপিরিয়েন্স সেটা আছে ওর, ঠিক আছে। তো চলো আজকের গাড়ি কার্তিক চালাবে, ডানকুনি অব্দি নিয়ে যাবে। তো কেমন কার্তিক গাড়ি চালাচ্ছে অবশ্যই তোমরা দেখতে থাকো, ওকে। তো ষোলো চাকা গাড়ি কিভাবে কি করতে হয় না করতে হয় তোমরা সবকিছু ধ্যান দিয়ে দেখো, অবশ্যই শিখতে পারবে। তো গাড়ি আমাদের স্টার্ট হয়ে গেল, আর এই হলো হ্যান্ড ব্রেক তুললো। তো এবার হচ্ছে যেটা লাগবে সেটা হচ্ছে এক নম্বর গিয়ার, ঠিক আছে। এয়ার প্রেসার ডাউন আছে নাকি? তো এয়ার প্রেসার এইসব বড় গাড়িতে ধরো এয়ার প্রেসার যদি না তোলা হয় তো মানে পুরোপুরি ধরো গাড়ি এগোবেই না, চাকা পুরো মানে ভ্যাকুম পুরো জাম হয়ে থাকবে। কম করে ছয় এয়ার প্রেসার থাকতে হবে, তবে ধরো গাড়ি এগোবে চাকা, নইলে কোনো মতে গাড়ি এগোবে না। আর ওয়েদারও দেখতে পাচ্ছ মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি ছেড়ে যাচ্ছে, তো এইভাবে ওয়েদার চলছে। তেল নিতে হবে নাকি? তো এখন আমরা ডানকুনি ঢোকার আগে কোনো পাম্পে ঢুকবো, পাম্পে গিয়ে তেল নেবো। তো এই গাড়ি বাড়াচ্ছে এখন কার্তিক।
তো গাড়ি আমাদের স্টার্ট হয়ে গেল, চলো। আর এই দিল এক নম্বর থেকে তিন নম্বর, মানে ষোলো চাকা ধরো গিয়ার অনেক, তো অত গিয়ার দিতে গেলে তেলে সার্ভিস পাওয়া যাবে না, ওই জন্য একটা গিয়ার মানে লোড গাড়ি তো এক একটা গিয়ার ছাড়তে হয়, আর খালি গাড়িতে তো কম করে দু তিনটে গিয়ার ছাড়তে হয়। হ্যাঁ, এই লেগে গেল সেকেন্ড গিয়ারের, সেকেন্ড নিউট্রালের গিয়ার। আর গাড়ি আমাদের বেরিয়ে গেছে, যাচ্ছি। দেখো ছ চাকা গাড়ি দেখো বালি নিয়ে যাচ্ছে, ঠিক আছে। সবাই বলে যে ছ চাকা গাড়ি হয়তো চলে না, কি ছ চাকা গাড়ি চলছে না, মার্কেট নেই, চলছে। দেখো বালি নিয়ে যাচ্ছে। যেখানে দেখো সব গাড়ি চলছে, যেখানে ধরো ছোট গাড়ি লাগাবে, বড় গাড়ি লাগাবার জায়গা নেই, গোলা ছোট, তো সেখানে তাকে ছোট গাড়ি নিতেই হবে বাধ্য হয়ে, ভাড়া বেশি দিয়েও তাকে নিতে হবে, ঠিক আছে। এই এরকম হচ্ছে ব্যাপার। ছোট গাড়ি চলছে না এটা বলা ভুল, চলছে, সব গাড়ি চলছে। সোনার এইদিকে ধরো কলকাতা সাইডে, সোনারপুর সাইডে, তো এইদিকে মানে বেশিরভাগ গোলা আছে, মানে বড় বড় গাড়ি ঢোকে না, দশ চাকা বারো চাকা গাড়ি ঢোকে না, সেখানে ছ চাকা ঢোকে। তো সেখানে ছ চাকায় পাথরও নিচ্ছে, ছ চাকাতে বালিও নিচ্ছে, যেখানে যার ডিমান্ড আছে সেরকম চলছে, ঠিক আছে। যেখানে ষোলো চাকা ঢুকছে সেরা ষোলো চাকা নিচ্ছে, যাদের আঠেরো চাকা ঢুকছে তারা আঠেরো চাকা নিচ্ছে, মানে যার যেরকম সুবিধা তারা সেইরকম সুবিধায় গাড়ি নিচ্ছে, ঠিক আছে। চলছে না একবারে এটা বলা ভুল যে গাড়ি চলছে না, এটা বলা একবারে ভুল। আর দেখো ষোলো চাকা ছ চাকা গাড়িতে এই যে বালি নিয়ে যাচ্ছে, তো এটা বালি কম করে আছে, এটা তোমার কত আড়াইশো সেফটি হয়তো মনে হয় বালি আছে, পাসিং মাল আছে পুরো, দেখতে পাচ্ছ পুরো ডালার লেভেল একবারে পাসিং মাল, আড়াইশো সেফটি করে বালি যায়, আড়াইশো আড়াইশোর বেশি হবে চালান মনে হয় এদের, আড়াইশো না তিনশো এরকম চালান থাকে। তো চারশো কি কত যা হোক বালি যাবে, হয়তো তিনশো চারশো বালি যায়, কত আমি জানি না, আমি কারণ ছ চাকা কোনোদিনই চালাইনি। আমি ধরো লাইফে গাড়ি চালানো আমার স্টাডি হয়েছে ধরো বারো চাকা থেকে, বারো চাকা বারো চাকা নয় দশ চাকা থেকে আমার লাইফ স্টার্ট হয়েছে। একজন আমাকে কমেন্ট করেছিল যে বাপিদা তুমি ওভারলোডে গাড়ি কোনোদিন চালিয়েছো কিনা। তো দেখো ওভারলোডে আমরা দশ চাকা গাড়ি নিয়ে পঞ্চাশ টন করে মাল বইতাম, ঠিক আছে। আমি ড্রাইভারই হয়েছি ধরো ওভারলোড গাড়ি থেকেই আমি ড্রাইভার হয়েছি, ঠিক আছে। তখন দশ চাকা গাড়ি, তখন এমবিআই এর অত কোনো চাপও ছিল না কিছু না। দশ চাকা গাড়িতে আমরা তোমার মানে পঞ্চাশ টন আটচল্লিশ টন এরকম করে আমরা পাথর নিয়ে যেতাম, ঠিক আছে। তখনকার ইয়েতে দু হাজার ষোলো সালে না ষোলো ষোলো সতেরো আঠারো আঠারো সালে মনে হয়, ঠিক আছে, আঠেরো হ্যাঁ আঠেরো থেকেই আমার লাইসেন্স বেড়েছে, আঠেরো তখন এরকম সব মাল যেত। তারপরে দশ চাকা থেকে ধরো এলাম হচ্ছে বারো চাকা, বারো চাকাও অনেকদিন আমি চালালাম। তো বারো চাকা থেকে আবার এখন এলাম হচ্ছে ষোলো চাকা। আঠেরো চাকাও চালিয়েছি, আঠেরো চাকাও এক মাস টেলারে ডিউটি করেছি একটা বন্ধুর সাথে, ফুল আঠেরো চাকা চালানো শিখেছি, ঠিক আছে। আঠেরো চাকা দিলে আঠেরো চাকাও চালিয়ে দেবো টেলার, কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
তো এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে চলো এখন আমরা দেখি আগে গিয়ে কোনো পাম্পে কোথায় তেল নেবে, কোথায়
আগে বাঁদিকে একটা পাম্প আছে,
পাম্প আছে বাদিকে,
সার্ভিস রোডে ঢুকে যেতে হবে, পাম্প আছে।
সার্ভিস রোডে ঢুকতে হবে তাই তো? আচ্ছা তো চলো বন্ধুরা আগে গিয়ে সার্ভিস রোডে কোথায় কার্তিক বলছে ঢুকবে, সেখানে তেল নেওয়া হবে। আর ওয়েদার সকাল থেকেই বুঝতে পারছো এরকমই ওয়েদার, মানে রোদ আজকে ধরো বেরোয়নি কো, সকাল থেকে এইরকমই রোদ হয়ে এরকমই ওয়েদার আছে, মানে বৃষ্টি হচ্ছে, কখন বৃষ্টি ছেড়ে যাচ্ছে, বৃষ্টি হতেই থাকছে। যেহেতু বর্ষার সময় কিছু করার নেই, বৃষ্টি হতেই থাকবে, এরকম কি করবে। তো কার্তিক, ষোলো চাকা বারো চাকা গাড়ি কি চালানো হয়েছে কোনোদিন আগে?
না, আগে কখনো হয়নি। এর আগের ট্রিপে তোমার সাথে গেছিলাম, তখন বারো চাকা ফার্স্ট টাইম। তারপর এই সিজনটায় ঘুরে এলাম, এই সিজনটায় ষোলো চাকা ফার্স্ট। আমি কখনো ভাবতে পারিনি যে ষোলো চাকা চালাতে পারবো। তোমার দলাতে আজকে আমি ষোলো চাকা চালালাম চালালাম।
আগে তাহলে কি গাড়ি চালাতে তুই?
দশ চাকা কন্টেনার,
দশ চাকা কন্টেনার, আচ্ছা তারপরে দিয়ে আমার সাথে বারো চাকা।
বারো চাকা, ষোলো চাকায় ডবল নিউট্রালের গাড়ি আমি তো জীবনে কোনোদিন দেখিনি যে ডবল নিউট্রালের গাড়ি হয়। আজকে ডবল নিউট্রালের গাড়ি চালাচ্ছি,
হ্যাঁ, তো কেমন লাগছে চালাতে?
ভালোই লাগছে, খুব মজা, প্রচুর মজা।
মজা লাগছে? আচ্ছা,
বিএস থ্রির গাড়ি চালিয়েছি, এগুলো বিএস সিক্স বিএস ফোর এর গাড়ি তোমার জন্য চালিয়ে নিলাম।
বিএস থ্রি থেকেই চালিয়েছো তাই তো?
হ্যাঁ, বারো চাকাটা বিএস ফোর ছিল, তোমার দিয়ে জন্য চালা চালাতে পারলাম। এটা বিএস সিক্স বোধ হয় নাকি?
এটা বিএস থ্রি।
বিএস সিক্স চালিয়ে নিলাম তোমার জন্য,
ভালো লাগছে তো চালাতে?
দারুণ লাগছে, মজাই মজা।
দারুণ লাগছে তাই তো? মজাই মজা তাই তো? আমরা এই যে এখন সিঙ্গুর পার হচ্ছি বন্ধুরা, রেল ব্রিজ এটা, তলা দিয়ে ওই যে ট্রেন যাচ্ছে, ওই দেখো দেখতে পাচ্ছ তলা দিয়ে একদম লোকাল ট্রেন যাচ্ছে। এই দেখো লোকাল ট্রেন যাচ্ছে তলা দিয়ে, ওই চলে গেল লোকাল ট্রেন। যখন আমি বন্ধুরা আঠারো চাকাতে ছিলাম টেলারে ডাম্পারে, তো এই যে সিঙ্গুর রেল ব্রিজ পার করে এই যে প্রজেক্টটা দেখছো, এর ভেতরে আমরা প্রচুর বালি খালি করেছি আঠারো চাকা নিয়ে। প্রায় প্রায় বেশি দিনই ধরো এর ভেতরে খালি করতাম আমরা। এই যে এখানে গেট আছে, এই গেট দিয়ে আমরা ঢুকতাম, এই যে এই গেটটা দিয়ে ঢুকে ভেতরে গিয়ে গাড়িটা আমাদের খালি হতো, ঠিক আছে। বিশাল বড় এখানে একটা প্রজেক্ট হচ্ছে, এখানেই খালি হতো বেশিরভাগ। এক মাসে হয়তো ধরে নাও প্রায় পনেরো টিপ আমরা এখানেই মাল খালি করেছি। আর টেলারে বন্ধুরা আঠারো চাকার টেলারে বালিতে মানে রোজ টিপ, রোজ একটা দিন এক একদিন হয়তো লোডিং এর জন্য মানে লোড হতে দেরি হয়ে যেত কি যাও কোথায়, এইগুলো তো লোকালে যদি বেলা বারোটাও বেজে যায় এখানে আসি তাও গাড়ি খালি হয়ে যেত, এরকম হচ্ছে ব্যাপার, ঠিক আছে। কলকাতা হচ্ছে এমনই জায়গা, নো এন্ট্রির জায়গা, ধরো রাত দশটার নিচে ঢুকতে পারবে না, সকাল ছটার পর আর বেরোতে পারবে না, ঠিক আছে, এই হচ্ছে ঝামেলা। বাকি লোকালের মধ্যে ধরো মাল হলে এইগুলো ধরো ডেলি ট্রিপ হয়ে যায় না।
আমরা বালিটা যদি এগুলো আমাদের এই সিঙ্গুর কি ডানকুনির এই সাইডের মধ্যে বালি থাকতো, আমাদের গাড়ি আরামসে খালি হয়ে গেত। কিন্তু আমাদের মাল তো ধরো জোকা হবে না, ঠিক আছে। হ্যাঁ দেখো এই একটা ছ চাকা দেখো বালি নিয়ে যাচ্ছে, ও মানে আড়াইশো ফুট বালি নিয়ে দৌড়চ্ছে কলকাতা সোনারপুর দৌড়বে। ছ চাকা গাড়িগুলো বেশিরভাগই ধরো ওই সাইডে খালি হয়। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সব বালির গাড়ি, সব এগুলো মানে কলকাতা যারা ঢুকতে পারেনি সব এইদিকে এসে হোল্ড করে দাঁড়িয়ে আছে। তো সব এই সন্ধ্যের পর গাড়ি ছেড়ে সব রাতে কলকাতা ঢুকবে, ঠিক আছে। সব এই দুদিনের ট্রিপ, কিছু করার নেই। তো বন্ধুরা চলে এলাম হচ্ছে ডানকুনি, ডানকুনির সামনেই আছে ডানকুনির টোল। তো টোলের কাছে চলে এসেছি, এই যে ওখানে আছে টোল সামনে। তো টোল এখন আমরা পার করবো না, কারণ এখান থেকে রাত্রিরে আমরা মিনিমাম নটার নিচে গাড়ি ছাড়বো না। তো এখানে এসে দাঁড়িয়ে গেলাম, ঠিক আছে। তো চলো এখন এখানে থাকি, ওকে। আর গাড়িও আমাদের এই যে এখানে লাগিয়ে দিয়েছি। আর এই লাইনে দেখতে পাচ্ছ যত গাড়ি আছে সব এই পাথর বাড়ির গাড়ি আছে। গাড়ি তো এখন আমরা ছাড়লাম ডানকুনি থেকে, আর এখন বাজছে ধরো দশটা, আর এখন গাড়ি ছেড়ে দিয়েছি। আর এই এখন চলে এসেছে হচ্ছে বোম্বে রোড, ঠিক আছে। বোম্বে রোডে ধরো সবসময় মানে গাড়ির এরকমই চাপ থাকে, ঠিক আছে। সবসময় মানে গাড়ির চাপ থাকে এই রোডে, প্রচুর গাড়ি, এত গাড়ি কি বলবো। আর এখন আমরা যাবো এই দিক দিয়ে হচ্ছে একবারে বাঁকড়া হয়ে আমরা ঢুকবো, কারণ হচ্ছে ধরো সাঁতরাগাছিটা আমরা জাম পাই, এই সাঁতরাগাছি হয়ে গেলে প্রচুর জাম পাই, কিন্তু বাঁকড়া হয়ে গেলে দিয়ে এই দিকটা দিয়ে অতটা মানে জামটা আর কি পাওয়া যায় না, ক্লিয়ার থাকে জামটা। আর আর একটা সমস্যা হয়ে যাচ্ছে যে এখানে ধরো দুটোর বেশি লেবার দিচ্ছে না। এখানে আমরা যেরকম বারো চাকাতে ধরো আমাদের বারো চাকাতে তিনটে করে লেবার যেত, আর ষোলো চাকাতে আমাদের ওদিকে সব মানে চারটে করে লেবার যায়, কিন্তু এখানে মানে দুটোর বেশি মানে কোনো গাড়িতে লেবার পাওয়া যাচ্ছে না। এই জন্য ধরো টাইম আরো বেশি লেগে যাচ্ছে। তো সেই কারণে আরো একদিন তো আমরা নোয়েন্টিতে বেরোতে পারলাম না, দাঁড়িয়ে গেলাম, ঠিক আছে। তো আজকেও আমাদের লেবার ডানকুনি থেকে নেইনি, তো আমাদের পার্টির লেবার আছে, সেটা হচ্ছে জোকা থেকেই উঠবে। সব গাড়ি একদম লাইন দিয়ে যাচ্ছে, সবাই ঢুকবে কলকাতা, একবারে হুগলি সেতু পার হয়ে। ঠিক আছে বন্ধুরা, চলো গিয়ে আগে আমরা তাড়াতাড়ি গাড়িটা খালিতে লাগাই।
তো গুড মর্নিং বন্ধুরা, তো খালি করে আমরা চলে এলাম তো জোকা থেকে। আর এখন বেজে গেল হচ্ছে ছটা। হ্যাঁ, খুবই লেট হচ্ছে খালি হইতে, কারণ দুটো করে লেবার দেয়, সে তো তোমাদের বললাম, ওই জন্য খালি করতে লেট হয়ে গেল। তো যাই হোক, কলকাতা থেকে বেরিয়ে গেছি। আর এখন আজকে জানি না এখনো কোথায় লোড হবে, কি কি লোড হবে, কোথায় যাবো এখনো কিছু জানি না। তো আগে কথা হচ্ছে আমাদের গাড়িতে তেল ভরতে হবে। তেলের মিটার এই যে দেখতে পাচ্ছ, মানে রিজার্ভে একবারে ঢুকে গেছে পুরো লালে, মানে লালে ঢুকে গিয়ে লালে পড়া মানে মানে রিজার্ভ পড়ে যাওয়া। আর এই গাড়ি কম করে ষাট থেকে পঁয়ষট্টি লিটার ট্যাঙ্কিতে থাকতেই তো রিজার্ভে পড়ে যায়, ঠিক আছে। তো আমাকে এখন নিতে হবে হচ্ছে তেল। আর আমাদের যে গাড়ির মালিক আছে, তো সে বলে নাকি যে জিও পাম্প ছাড়া তেল নিতে বারণ করে, যে যতটা পারবে জিও পাম্পে তেল নিতে। এখন জিও পাম্পের তেল আমরা ধরো ইউজ করে নি, আমরা তো বারো মাস ধরো ওই আমাদের পান্ডুয়াতে ভারত পাম্পেরই তেল ভরতাম। তো এই মালিক বলছে যে জিও পাম্প ছাড়া তেল একদমই ভরবে না, তো ওই জন্য জিও পাম্পে তেল ভরবো মহেশপুরে। আর এই দেখো জিও পাম্পে চলে এসেছি মহেশপুরে। তো চলো তেলটা ভরি আমাদের, ঠিক আছে। যতটা চেষ্টা করি আমি জিও পাম্পেই ভরার, যেহেতু মালিক যখন বলছে কিছু করার নেই, মালিকের কথা তো শুনতে হবে ভাই। তো এই হচ্ছে জিও পাম্প, এখানেই আজকে আমরা তেল ভরবো। আর কার্তিক এখন ঘুমোচ্ছে, কারণ হচ্ছে ভোর সারা রাত জেগে ও গাড়িটা খালি করিয়েছে, আমি ঘুমোচ্ছিলাম। তো এই দেখো জিও পাম্প, জিও পাম্পের তেলের রেটও মনে হচ্ছে কম না বেশি একটু জানা নেই আমার। তো এই পাম্পে ঢুকছি এখন, এই হচ্ছে জিও পাম্প। মালিক নিশ্চয়ই জিও পাম্পের তেলে মাইলেজ পায়, ওই জন্যই হয়তো জিও পাম্পে ভরে। আর ওই দিক থেকেও জিও পাম্পে ভরি, এই দিক থেকেও জিও পাম্পে ভরি, বেশিরভাগই মানে চেষ্টা করি জিও পাম্পে ভরার। তো পাম্পে লাগিয়ে দিয়েছি, চলো এবার তেলটা ভরি। তো গাড়ি আমাদের এখানে পাম্পে লাগিয়ে দিয়েছি জিও পাম্পে। আর জিও পাম্পে তেলের রেট, ডিজেলের রেট তোমাদের দেখাই যে কি রেট চলছে ডিজেলে। ডিজেলের রেট হচ্ছে এটাই হবে হয়তো, এই যে বিরানব্বই টাকা ন পয়সা হচ্ছে ডিজেলের রেট, এই রেট চলছে, ঠিক আছে। এখন ইন্ডিয়ান অয়েলে জানি না, অনেকদিন তেল ভরিনি ইন্ডিয়ান অয়েলে, কেউ কি রেট জানি না। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখান থেকে। আর আমরা এখান থেকে তেল নেবো হচ্ছে দশ হাজার টাকার তেল নেবো। তারপর যেখানেই যাই, বালিতে যাই, পাথরে যাই, যেখানে যাই, আবার তো ধরো তেল নিতেই হবে, ঠিক আছে। এই হচ্ছে কার্তিক, এখন তেলটা ভরছে কার্তিক, ঠিক আছে। তো কার্তিক এমনি ধরো রাত জেগে গাড়িটা খালি করিয়েছে, তো আবার ওকে শুইয়ে দিতে হবে, আবারও ঘুমাবে, ঘুম পুরো হতে হবে। আর বালি দেখছো সব খিড়কি দিয়ে খালি হচ্ছে দেখো। আর বালিটা সত্যি বলছি, এই বালিটা খুবই সুন্দর বালি ছিল বল কার্তিক, বালিটা পার্টিরও খুব ভালো লেগেছে তাই না?
পার্টি এক দিয়ে নিয়ে।
খুবই ভালো গাড়ি পানাগড়ের এই বালিটা প্লাস্টার মানে গাঁথনির জন্য একদম পারফেক্ট বালি, ঠিক আছে। দেখছো সব মানে খিড়কি খুলেছে তো ওই জন্য উপরে এত বালি লেগে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, তেল ফেল ভরি, তেল ফেল ভরে তারপর আবার এখান থেকে বেরোই আমরা। টাকা তেল আমাদের লিয়া কমপ্লিট। আর দশ হাজার টাকা তেল আমাদের হলো হচ্ছে একশো আট লিটার উনষাট পয়েন্ট হচ্ছে দশ হাজার টাকার আমাদের তেল হলো। তো বন্ধুরা তেল ভরে আমরা গাড়ি ছেড়ে দিলাম। তো বালিতে যদি আমরা যাই তাহলে পানাগড়ে যাব, কারণ হচ্ছে দেখো অন্য কোনো ঘাটে বালিতে এখন পাওয়া যাচ্ছে না, মেন হচ্ছে ব্যাপার। যেসব ঘাটগুলো খোলা আছে সেসব ঘাটে প্রচুর রেট, একমাত্র পানাগড়ই আছে সেখানে একটু রেট কম। যেহেতু বালিটা মিড হাই মিডিয়াম বালি, খুব মোটা বালি নয়, সেই জন্য রেটটা কম। মোটা বালি নিতে গেলে ধরো প্রচুর রেট, সেই জন্য। আর কলকাতা আমরা যে সাইডে খালি করছি জোকা সাইড, এই সাইডে মানে ধরো মানে ওই হাই মিডিয়াম বালিটাই বেশি চলছে, খুব মোটা বালি এই সাইডে চলে না। আমাদের পান্ডুয়া মগরা ব্যান্ডেল এই সাইডে যেরকম মোটা বালি চলে প্রচুর মোটা পরিমাণে, কিন্তু এইখানে এইদিকে ওই বালিটা অত চলে না, যা চলে ওই ধরো মিডিয়াম বালিটাই বেশি চলে। ঠিক আছে? তো চলো যদি বালিতে যাই তাহলে পানাগড়, আর যদি পাথরে যাই তাহলে পাচামি। এখন দেখা যাক বর্ধমান ওইদিকে যাই, তারপর সেটা নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে কোথায় কি লোড করছি না করছি, ঠিক আছে। তো আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই, টাটা বন্ধুরা।